আজকে ছিল পুজোর প্রথম দিন, তো সবার প্রথমে আমাদের টার্গেট ছিল কল্যাণী ITI মোড়ের দুর্গা প্রতিমা। তো সবার প্রথমে দেখতেই পাচ্ছেন আমরা সবাই মিলে কিন্তু এখানে একটু টি ব্রেক করছি। তো টি তো খাইনি আমরা, যাই হোক কফি খাচ্ছি। প্রথমে বেরিয়ে পড়েছি দেখতে, দেখতে পাচ্ছেন রাস্তার ধারগুলো আমরা তুলতে তুলতে যাচ্ছি এবং যথেষ্ট রাত্রি হয়ে গেছে। পুজো দিনগুলোতে এত ভিড় হয়, যার জন্য কিন্তু আমরা মানে ভিড়ের মধ্যে সেরকমভাবে তুলতেও পারি না, দেখতেও পারি না। দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি, চারপাশে কিন্তু মেলার মতন দোকান অনেক বসেছে, মোটামুটি খুব ভালোই লাগবে। এবং এত সুন্দর অপূর্ব মণ্ডপটা হয়েছে যে দেখে চোখ ফেরানো যাবে না। তো চারপাশে দোকান, খাবারের দোকান, খেলনার দোকান, বিভিন্ন মেলার মতন জিনিস হয়েছে। আর এটা একটা দোকান, এটা কিন্তু শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের জিনিসপত্র কিন্তু এখানে বিশেষ করে পাওয়া যাচ্ছিল। যারা শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে পৌঁছাতে পারেননি বা এখনও পর্যন্ত দেখেননি, তারা কিন্তু এখান থেকে ওই ধরনের জিনিস কিন্তু কিনতেই পারবেন। এখান থেকে আমি দুটো হার কিনেছি, কারণ আমার দেখে কিন্তু খুবই পছন্দ হয়েছে। এগুলো হাতের কারুকার্য করা ভীষণ ভালো। এই দেখতে পাচ্ছেন আমরা মণ্ডপের কাছে পৌঁছে গেছি। এখনও কিছুটা কাজ বাকি আছে, তবুও কিন্তু অসাধারণ। যেমন এখানে দুর্গা প্রতিমা অসাধারণ হয়েছে, তেমন কিন্তু মণ্ডপও খুব অসাধারণ হয়েছে। এত সুন্দর এটার কারুকার্য আর এত সুন্দর লাইটিং এখানে হয়েছে, আর তেমন কিন্তু ব্যবস্থাপনাও যথেষ্ট ভালো। এখানে আমরা সবাই কিন্তু একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেই নিন। আর রাস্তা ধরে বিভিন্ন দিকে কিন্তু রাস্তার ব্যারিকেড দেওয়া। আমরা প্রথমে একদিকে দেখলাম যে রাস্তা বন্ধ, আমরা কিন্তু সেখানে ঢুকতে পারিনি। দেখতেই পাচ্ছেন এদিকে আমরা গেলাম বটে, কিন্তু এদিকে রাস্তাটা কিন্তু বন্ধ। আবার কিন্তু আমাদের অন্য রাস্তা দিয়ে কিন্তু ঘুরে ঘুরে যেতে হয়েছে। আমরা কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, তারা বললো এর দিকটা কিন্তু বন্ধ। তবুও দূর থেকে যত সম্ভব যতটা পেরেছি আমরা কিন্তু এদিক থেকে তোলবার চেষ্টা করেছি। পুরোটাকে আমরা কভার আপ করার চেষ্টা করেছি, কারণ পুলিশ প্রচণ্ড পরিমাণে বাধা দিচ্ছিল, সেজন্য আমরা কিন্তু যেতে পারিনি। আর অন্য রাস্তা দিয়ে আমাদের দেখানো হলো যে এই রাস্তা দিয়ে যেতে হবে, অন্য রাস্তা দিয়ে ঘুরে কিন্তু আমরা এবার মন্দিরের কাছে পৌঁছে যাচ্ছি। সামনেই কিন্তু এদিকটা দেখুন ফোয়ারার মতো করেছে এখানে। আর তারপর আস্তে আস্তে কিন্তু আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। কারুকার্যগুলো দেখুন, আপনাদের ভালো করে দেখাচ্ছি। উপরে বা সাইডে অসাধারণ যেসব কারুকার্য, আর তার সঙ্গে কালার সুন্দর ম্যাচিং করে যে ধরনের এটা কাজ হয়েছে, প্রত্যেক বছর কিন্তু সেরা মণ্ডপ হিসেবে ITI কল্যাণীর এই দুর্গা প্রতিমার মণ্ডপটা কিন্তু সেরা। এবারেও কিন্তু সেই ধরনেরই হবে। কারুকার্যটা একবার দেখুন একটু ভালো করে, যথেষ্ট সুন্দর কারুকার্য এবং দেখলে কিন্তু মন ভরে যাবে। যাই হোক, আগের বছরও আমি চেষ্টা করেছিলাম কিন্তু পেরে উঠতে পারিনি। এত ভিড়, এত ভিড় হয় এখানে, দেখতেই পাচ্ছেন। আমরা প্রথম দিন ফার্স্ট ডেতে এসেছি উদ্বোধনে, তাতেও কিন্তু এত মানে অসম্ভব ভিড় যে পুলিশ যারা ছিল তারাও কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছিলো রীতিমতো ভিড় সামলানোর জন্য। তবুও কিন্তু যথেষ্ট ভালোভাবে শান্তিপূর্ণভাবেই কিন্তু আমরা দেখতে পেয়েছি।
আর এরপর যখন পুরোপুরিভাবে ষষ্ঠী সপ্তমী চালু হয়ে যাবে তখন হয়তো জানি না যে আর তখন দেখার সুযোগটা এইভাবে এত কাছ থেকে পাবো কি না। কারুকার্যগুলো একবার দেখুন উপরে, আর এখানে উপরে ঝাড়বাতিও টাঙানো হয়েছে। সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ। এবং সবথেকে অসাধারণ হচ্ছে এখানকার দুর্গা প্রতিমা। যেমন সুন্দর তার সাজানোর শৈলী আর তেমন সুন্দর প্যান্ডেল। এই দেখতেই পাচ্ছেন কেমনভাবে নিখুঁতভাবে কাজটা করা হয়েছে এবং যথেষ্ট সময় লেগেছে। এই মণ্ডপ তৈরি কিন্তু বহুত দিন আগে থাকতে সব তৈরি হতে কিন্তু স্টার্ট হয়ে যায়, নাহলে কিন্তু এত তাড়াতাড়ি এটা কমপ্লিট করা যাবে না। তো আমরা ভালোভাবে একটু ধীরে সুস্থে কভার করার চেষ্টা করেছি যাতে আপনাদের সবাইকে দেখাতে পারি যে দেখুন, যারা এখনও পর্যন্ত পৌঁছাতে পারেননি তারা কিন্তু দেখে নিন এবং আশা করছি আপনাদের সবাইকে খুব ভালো লাগবে। এরপরে আমরা চলে এসেছি একটু ফুচকা খেতে, কারণ বুঝতেই পারছেন বেরোলে বাইরে একটু এনজয় করতেও ইচ্ছা করে। তো সবথেকে যেটা লোভনীয় জিনিস সেটা হচ্ছে ঘুগনি আর ফুচকা। ফুচকা তো প্রথম নম্বরে থাকে, তারপরেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে চলেছি, দেখছি কী সব দোকান আছে। এখানে কিন্তু আরেকটা দোকান স্টল বসেছে, সেটা হচ্ছে মথুরার কেক। আপনারা গেলে অবশ্যই সেখানে খাবেন, যথেষ্ট ভালো, যথেষ্ট সুন্দর। এবং বিভিন্ন ছেলে ভোলানো আপনার খেলনা থেকে আরম্ভ করে খাবার দোকান, সমস্ত ধরনের দোকান কিন্তু এখানে বসেছে। এরপরে কিন্তু এটা আরও জাঁকজমক হয়ে যাবে যখন কিন্তু পুরোপুরিভাবে কিন্তু প্যান্ডেলটি চালু হয়ে যাবে। এছাড়াও বিভিন্ন খেলনা বসেছে, দেখুন এখানে নাগরদোলনা বসেছে, বাচ্চাদের বিভিন্ন গাড়ি, বিভিন্ন সমস্ত কিছু খেলনা জিনিসপত্র সব আছে। আর আছে খেলনা কিনতেও পারেন বা বিভিন্ন খেলনা রাইড করতে পারেন। এখানে কিন্তু সাহিল রীতিমতো যেমন ও প্রত্যেকবার করে এবারেও তাই বন্দুকে গুলি দিয়ে কিন্তু ও বেলুন ফোটাবে। ওর এটা কেন ঝোঁক জানি না, প্রচণ্ড ঝোঁক, ওকে বেলুন ফোটাতেই হবে। প্রত্যেকবার যেখানেই যায় ও যদি এই ধরনের জিনিস দেখতে পায় ওকে কিন্তু রাখা যায় না, ও কিন্তু মোটামুটি বেলুন ফোটাবে। তো যাই হোক, ওর ইচ্ছা অনুসারে ওকে দেওয়া হলো যে হ্যাঁ তাহলে ঠিক আছে, তুমি এবারে বেলুনটা ফোটাও। আরও সবাইকে দেখে ও বেলুন ফোটাতে রইলো। আমরাও খুঁজছিলাম যে দেখি আমাদের করার মতো কিছু আছে নাকি, বা আরও কিছু লোভনীয় জিনিস কিছু খাওয়া যায় নাকি। মণ্ডপের বিভিন্ন ভেতরেও কিন্তু বসার স্টল রয়েছে, এখানে বসেও আপনারা খেতে পারেন বা বাইরে দাঁড়িয়েও কিন্তু আপনারা খেতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে খেতে পারেন। রীতিমতো জাঁকজমকভাবে কিন্তু এখানে মেলা বসেছে এই মণ্ডপকে ঘিরে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের মণ্ডপটি যথেষ্ট ভালো লাগবে। আমাদেরও খুব ভালো লেগেছে এবং আমরাও খুব উপভোগ করেছি।